বিপিএল শুরুর আগ মুহূর্ত পর্যন্ত কত সংবাদ, কত ঘটনা, একের পর এক নেতিবাচক ঘটনা আমরা দেখেছি, কত কিছু না ঘটেছে। তবে একটু ইতিবাচক কথা বলতে চাই, যে মাঠের লড়াই ভালো হওয়া জরুরি ছিল সে বিষয় নিয়ে কথা বলতে চাই। দেখুন, অনেক শঙ্কা নিয়ে, অনেক সম্ভাবনা নিয়ে এবারে বিপিএলটা শুরু হয়েছে এবং মাঠের লড়াইটা ভালো হওয়া জরুরি ছিল। প্রথম দিন শেষে আমরা বলতেই পারি যে এই টুর্নামেন্টের শুরুটা খুব ভালো হয়েছে। কারণটা হচ্ছে যে প্রথম দিনে দুইটা ম্যাচই হাই স্কোরিং হয়েছে এবং দুইটা ম্যাচই দর্শকদের জন্য দেখার মতো হয়েছে। প্রথম ম্যাচটা তো একেবারে দুর্দান্ত, যেখানে তারকারা দুর্দান্ত করেছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেশি তারকারা ভালো করেছে। প্রথম ম্যাচে যদি আমরা দেখি, সেখানে প্রথমে যখন ব্যাট করেছে রাজশাহী, সেখানে বিজয় এবং ইয়াসির রাব্বি দুর্দান্ত একটা পার্টনারশিপ করেছে এবং তাদের কাছ থেকে শট আমরা দেখেছি, কি দুর্দান্ত, আমরা চার ছক্কা দেখেছি যেটা আগে দেখা যায়নি। ইয়াসির রাব্বি সাতচল্লিশ বলে করেছেন চুরানব্বই রান। তার কিছু শট ছিল যেটা হয়তোবা বাংলাদেশি ক্রিকেটাররা দেখায় না বা এরকম শটটা আগে দেখা যায়নি, সেই কাজটা করেছেন এবং দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন। অনেকে বিশ্বাস করতে পারছিলেন না যে এই ইয়াসির রাব্বি এতদিন এত সমালোচনা হয়েছে তাকে নিয়ে এবং এইরকম খেলতে পারেন। এবং বিজয় তার ইনিংসটাকেও বলতে হবে যে এক যে ক্যাপ্টেন নক এবং ক্যাপ্টেন যেভাবে খেলেন, ইনিংসটাকে বিল্ড আপ করেন এবং পার্টনারশিপ করেন, সেই কাজটাই করেছেন। এটা হচ্ছে একটা ইনিংসের কথা। এরপর যেটা হয়েছে সেটা তো আরো বেশি বড় ঘটনা, সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, যাকে আমরা ফিনিশ বলে থাকি, ফিনিশার বলে থাকি অনেক সময়, সেই মাহমুদুল্লাহ রিয়াদ ম্যাচটা সত্যি ফিনিশ করেছেন, নিজে ফিনিশ হয়ে গেছেন, সেখান থেকে নিজেকে আবারও সামনে নিয়ে এসেছেন। কি দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন, কি দুর্দান্ত একটা ফিফটি করেছেন। আহ সেখানে তার সাথে বড় একটা ইনিংস খেলেছেন ফাহিম আশরাফ, ষাটটা ছক্কা হাঁকিয়েছেন। দেখুন, তার ষাটটা ছক্কার সাথে একটা আমি বিষয় অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আহ শাহিন শাহ আফ্রিদি সাতাশ রানের ইনিংস তার ছিল এবং শাহিন শাহ আফ্রিদি তো বোলার, কিন্তু একটু আগে নেমেছেন, আশরাফের আগে নেমেছে এবং নামার পরে যে সাতাশ রানের ইনিংস খেলেছেন ওটা ম্যাচটাই ঘুরিয়ে দিয়েছে এবং পরে দুজন ফিনিশ করেছেন। এটা কিন্তু দুর্দান্ত ছিল। এবং এই যে একশো সাতানব্বই রান চেস করে জেতা যায় বাংলাদেশি মাটিতে, মিরপুরের মাটিতে, সেটা কিন্তু এই বিপিএল এখন দেখা গেল। পরে যে ম্যাচটা হয়েছে সেটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। সেখানে ঢাকা, আরেকটা বিষয় জানিয়ে রাখতে রাখতে হচ্ছে, সেটা হচ্ছে অবশ্যই তাসকিনের কথা। তাসকিন দুর্দান্ত একটা স্পেল করেছেন, তিনটা উইকেট নিয়েছেন, তার ইকোনমি ছয়ের কিছু বেশি ছিল, এটা কিন্তু দুর্দান্ত স্পেল বলতেই হচ্ছে। এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে পরের ম্যাচটা ঢাকা এবং রংপুর। এই ম্যাচটা যেটা আশা করা হয়েছিল তার থেকে ভালো হয়েছে ব্যাটের দিক থেকে, কারণ রাজশাহী সেখানে আমি ব্যাটসম্যানদের যেহেতু বিদেশিরা ভালো করেছেন সে বিষয়ে না আসি। সোহানের ইনিংসটা আমি অবশ্যই আলাদা করে বলবো, এগারো বলে পঁচিশ রানের ইনিংস ছিল সোহানের, মানে দুইশোর উপর স্ট্রাইক রেট তার, এটা ভালো একটা ইনিংস। যখন তারা একশো একানব্বই রান করেছে সেই রান চেস করতে নেমে সে যে কাজটা করেছে ঢাকা, লিটন এবং তামিম দুর্দান্ত শুরু করেছেন, দুজনে তিরিশের মতো রান করেছেন এবং দুর্দান্ত শুরু ছিল। এবং ঢাকার যে সমস্যাটা সেটা হচ্ছে মিডল অর্ডারে ব্যাটসম্যান নেই, তারা সব টপ অর্ডারের ব্যাটসম্যান, সেই জায়গাতেই সমস্যাটা হয়েছে, সেই জায়গাতেই তারা কাটিয়ে উঠতে পারেনি সমস্যাটা এবং ম্যাচটা হেরে গেছে। তারপরেও এখানে দুর্দান্ত একটা জায়গায় বলতে হবে যে শেখ মাহাদি তার চারটা উইকেট, ওই চারটা উইকেটটাই কিন্তু তাদেরকে ম্যাচে নিয়ে এসেছে, ম্যাচটাকে ঘুরিয়ে দিয়েছে। এক কথায় বলতে হচ্ছে যে সেই দিক থেকে আমি বলতেই চাই যে এই প্রথম দিনটা বাংলাদেশের জন্য একটা বিজ্ঞাপন হয়ে থাকলো, বিপিএল এর জন্য একটা বিজ্ঞাপন হয়ে থাকলো। এখন দেখার অপেক্ষা এই কিক অফ কিক অফটা, মানে যে বিপিএলটা মাঠের লড়াই ভালো হবে, এত ঘটনার পরে সেই শুরুটা ভালো হয়েছে, এখন শেষটা ভালো হোক, এভাবেই চলতে থাক সেই প্রত্যাশা আমরা করতে পারি। অবশ্যই দিন শেষে ক্রিকেটের প্রথম দিনে জয় হয়েছে সেটা আমরা বলতেই পারি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।